আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাউলদের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তিরা আছে। ফারহাদ মাজহার, হে ইসকন, বাউল এবং নাস্তিক মুরতাদদের প্রেতাত্মা দালাল, তাকেও ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ফাঁসি দিতে হবে। সে একজন চূড়ান্ত পর্যায়ের নাস্তিক, আল্লাহকে নিয়ে বিভিন্ন ধরনের গালমন্দ করেছে, তার বিভিন্ন কথাবার্তা রয়েছে। আবুল সরকার তথা বর্তমান বাউল সম্প্রদায়ের যারা আছে, অনেক বাউল সম্প্রদায় আছে যারা আল্লাহ এবং রসুলকে নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন নাট্যমঞ্চে গালমন্দ এবং ইসলাম বিরোধী বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত। সকল মুমিন মুসলমান যারা আছে, ইমানদার, কেউ যদি এই সমস্ত বাউলদেরকে সমর্থন করে, তার ইমান থাকবে না, সেও কাফির হয়ে যাবে। অবশ্যই ইসলাম বিরোধী বাউল সম্প্রদায়ের বিরুদ্ধে সকল মুসলমানদেরকে সোচ্চার এবং প্রতিবাদ গড়ে তুলতে হবে। দেশ ও দেশের সর্বস্তরের সকল মুমিন মুসলমানদেরকে বলবো, আপনারা সজাগ হন। বাউল সম্প্রদায়ের মধ্যে কে বা কারা কী পরিমাণ আল্লাহ এবং রসুলকে নিয়ে গালমন্দ করে, তা আপনারা প্রচার করুন এবং যে কোনো মঞ্চে যদি এই ধরনের কথাবার্তা বলে, সাথে সাথে প্রতিহত করুন, তাদেরকে গ্রেফতার করার আপ্রাণ চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।